আমাদের বাংলা ইন্ডাস্ট্রি থেকে সত্যিই কিছু নেই? সবাই কেন বাংলা ছেড়ে চলে যাচ্ছে? আমি দেখলাম আমাদের যারা সিরিয়াল আর্টিস্টরা রয়েছেন বা সোকল যারা ছোটো আর্টিস্টরা রয়েছেন, ছোটো পর্দার আর্টিস্টরা রয়েছেন বা ছোটো আর্টিস্টের ছোটো বড় হয় না কখনো, আমি এটা মনে করি। কিন্তু মানে আমরা যদি ধরি যে সুপারস্টার নয় যারা আর কি, তারা পর্যন্ত বাংলা ছেড়ে চলে যাচ্ছে। মানে বাংলার এখানে আমি তোমাদেরকে দুজনের উদাহরণ দিচ্ছি। দেবচন্দ্রিমা সিংহ রায়, সে টেলিভিশন করতো, সে বম্বে গিয়ে কাজ করছে। এবং অদ্রিজাও তোমরা পরিণীতাতে দেখতে পাবে, অনেক ছোটো ছোটো ছবিতে তোমরা দেখতে পাবে, সেরকম সেও চলে গেছে, সে পুরোপুরি বম্বে শিফট করে গেছে। দেবদা জিদ্দা তারাও পর্যন্ত মুম্বাইতে শিফট করে যাচ্ছেন। কেন? এ বাংলা থেকে সত্যিই আর কিছু নেই? মানে আমাদের ইন্ডাস্ট্রি কি এতটাই খোকলা হয়ে গেছে? উত্তর হচ্ছে শুধু এইটা কারণ নয়, স্পেশালি দেবদা জিৎদার ক্ষেত্রে। আমি আলোচনাটা দেবদা জিৎদাকে নিয়েই করবো যে দেবদা জিদ্দা কলকাতা ছেড়ে মুম্বাইতে ফ্ল্যাট কেন কিনছেন, মুম্বাইতে কেন চলে যাচ্ছেন? এটা কি শুধুমাত্র টলিউড থেকে সম্মান না পাওয়ার দরুন মুম্বাইতে গিয়ে পাকাপাকি একটা ব্যবস্থা করা? এমনটা কিন্তু শুধুমাত্র প্রত্যেকের জন্য কারণগুলো আলাদা আলাদা। তো প্রথমত বিষয়টা হচ্ছে আমাদের বেঙ্গলি ইন্ডাস্ট্রি মানে আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে রেমুনারেশন বলে কিছু নেই, খুব কম, ঠিক আছে? বাকিদের কথা বলছি, দেবদা জিৎদার কথায় আসেনি এখনও অবধি। বাকিদের কথায় এটাই বলবো, রেমুনারেশন খুব কম, মার্কেট সাইজ এইটুকু, যে কারণে আমরা যারা কথা বলছি বাংলা সিনেমা নিয়ে, আমরা মানে তাদেরও অবস্থা খুব যে একদম বিরাট কিছু আলিশান হয়ে রয়েছে এমনটা নয়, খুব মানে একটা ডিসেন্ট ওকে ওকে চলে যাচ্ছে এরকম ব্যাপার। কিন্তু বম্বেতে এই আমাদের স্ট্রেচারেরই আমরা এখানে যত সাবস্ক্রাইবার নিয়ে বসে আছি, এতটা সাবস্ক্রাইবার নিয়ে যদি বম্বেতে কেউ বসে থাকে তাহলে আমি কনফার্ম বলতে পারি যে সে আমার থেকে মিনিমাম মানে সে 1-1.5 লাখ টাকা মাস গেলে কামাচ্ছে। কিন্তু আমি সেটা পারছি না। কেন পারছি না? কারণ আমাদের ইন্ডাস্ট্রির সাইজটা এইটুকু। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে সবাই যে এখান থেকে ছেড়ে চলে যাবে সেটাই স্বাভাবিক, যেখানে বেটার অপরচুনিটি পাবে সেখানেই যাবে। বাংলার ইমোশন দিয়ে আর কী হবে বলো? বাঙালি এই বাংলায় বাঙালি বাংলা সিনেমা দেখে না, এটা হচ্ছে সবথেকে বড় কথা। মার্কেট সাইজ ছোটো, তো এরকম একটা পরিস্থিতি পশ্চিমবাংলার হয়ে রয়েছে। এবং রেমুনারেশন যারা কম কাজ করে, যারা বেশি কাজ করেন আর কি, বা রেমুনারেশন নিয়ে যারা কাজ করেন তাদের সেইটা একটা প্রবলেম। এবার জিৎদার কথায় চলে আসে। জিদ্দা কেন বাংলা ছেড়ে বম্বে চলে যাচ্ছে বা বম্বেতে শিফট করার কথা ভাবছে, ফ্ল্যাট ট্যাট ইত্যাদি কিনে ফেলেছেন বা বাড়ি কিনে ফেলেছেন এরকম ইত্যাদি, এরকমটা শোনা যাচ্ছে। কেন? জিৎদার ক্ষেত্রে কারণ হচ্ছে জিদ্দা মানে বম্বেতে কাজ করছে অলরেডি, এবং জিদ্দা বম্বেতে আজকে নেটফ্লিক্সে কাজ করছে, কালকে হয়তো আরও অনেকগুলো বিষয় নিয়ে তিনি কাজ করবেন, অন্যান্য সিনেমার ক্ষেত্রেও তিনি। এবং তোমরা যদি দেখো জিদ এক একজনের না মানে অপরচুনিটিও আসে এবং তার না টার্গেটটাও থাকে বম্বে। মানে আমি এই যে দেবচন্দ্রিমার কথা বলি, সে শুধু বাংলাতেই আবদ্ধ থাকতে চায় না। আমাকে যদি এখন বলে চলো গিয়ে বম্বেতে গিয়ে প্রমোশন করবে, মানে হিন্দি ছবির, সে টাকা দিলেও আমি যেতে পারবো না, মানে আমি সেই লেভেলে করতে পারবো না, কারণ আমার সেই গাট ফিলিংটা নেই, সেই বিশ্বাস নেই, সেই জায়গাটা নেই। এবং আমি একটু ওই মানে ঘরের খেয়ে ঘরের মোস্তারানোর মতন জিনিসপত্রই করতে পছন্দ করি। তো এটা হচ্ছে আমাদের ব্যাপার, আমাদের বাঙালিয়ানা। কিন্তু জিৎদার ক্ষেত্রে জিদ্দা কিন্তু যে জিনিসটা চেয়েছিলেন চিরকাল, এসে আচমকাই কাঁপাবো মুম্বাই। জিৎদার কিন্তু মূল লক্ষ্যই ছিল বম্বে। জিদ্দা কিন্তু প্রথম স্ট্রাগলই করেছিলেন বলিউডে, তারপরে সে তেলেগু ইন্ডাস্ট্রিতে যায়, তারপরে সে বাংলা ইন্ডাস্ট্রিতে যায়। তো জিদ্দা না টার্গেটটা কিন্তু বলিউড ছিল, তাই জিদ্দা আজকে সেখানে চলে যাচ্ছেন, এটা কোনো সমস্যার কারণ নয়। আর আমাদের ইন্ডাস্ট্রিতে জিৎদার লাস্ট যে কটা ছবি রিলিজ হয়েছে সেগুলো যত পরিমাণে সম্মান ডিজার্ভ করে তত পরিমাণে কি সত্যিই সম্মান পেয়েছে? উত্তর হবে না, পাইনি। এটাই হচ্ছে কথা যে জিৎদার সিনেমা আরও অনেক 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 বেশি চলা উচিত ছিল, আমাদের বাঙালিরা আরও অনেক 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 বেশি চালাতে পারতো বা নিজেরা দেখতে যেতে পারতো, কিন্তু তারা ইগনোর করেছে, ইগনোর মেরেছে পুরোপুরি। তো এই যে ইগনোর মারা, এটার জন্যে কিন্তু আমার মনে হয় সেখানে খাকি করেছে, প্রথম কাজ করেছে সেখানে, সেটাই একদম বাম্পার সুপার ডুপার ব্লকবাস্টার হয়ে গেছে। তো সেই মানুষটা তো যাবেই। এবং জিদ্দা যখন যখন বম্বেতে গিয়ে কাজ করেছে, যেরকম ধরো খাকি বা চেঙ্গিজের যে হিন্দি ভার্সন, আজ অব্দি হিন্দি ভার্সনে অত সাকসেস জিদ্দা কোনোদিন পায়নি। জিদ্দা কেন, কেউ পায়নি, বেঙ্গল থেকে কেউ পায়নি হিন্দি ভার্সনে। তো হিন্দি ভার্সনে ওরকম সাকসেস 2-2.5 কোটি টাকার ব্যবসা, যেটা ওয়ারিসুর থেকে বেশি, বা যেটা বিস্টের থেকে বেশি, বা যেটা তোমার বিজয়ের থুনিভুর থেকে বেশি, থুনিভু না কি সিনেমাটার নাম ছিল, ভালিমাইয়ের থেকে বেশি, ঠিক আছে। তো বুঝতে পারছো যে সেই মানুষটা তো যাবেই বাংলা ছেড়ে। এবার চলে আসি দেবদার কথায়। দেবদা যে কারণে যাচ্ছেন সেটা দেবদার কারণটা আবার আলাদা। দেবদা কিন্তু বেঙ্গলি ছবি করবেন। অনেকেই মনে করছে দেবদা বাংলা ছেড়ে চলে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। অবভিয়াসলি দেবদার বলিউড থেকে অফার আসছে, সেখানে যদি বেটার চান্স দেবদা পায় সেখানে দেবদা কাজ করবে, নিশ্চয়ই করবে, সমস্যা নেই। তো ব্যাপারটা হচ্ছে দেবদা কিন্তু বেঙ্গলে কাজ করাচ্ছে এবং দেবদা কিন্তু পাবলিকের সাপোর্টও পাচ্ছে, মানে পশ্চিমবাংলার দর্শকের যে বক্স অফিস সাপোর্ট সেটা দেবদা পাচ্ছে, বেশ ভালো রকম পাচ্ছে। তাহলে দেবদা কেন চলে যাচ্ছে? বক্তব্য হচ্ছে সেখানে এক তো রুক্মিণীদিকে একটা সাপোর্ট করার জন্য যাচ্ছে, এবং আরেকটা জিনিস হচ্ছে এখানে না ইনফ্রাস্ট্রাকচারই নেই, মানে ভালো কাজ করার, এই যে বড় বড় স্টুডিও হোক বা ভালো গানের যে মিক্সিং মাস্টারিং হোক বা ভালো কোরিওগ্রাফার হোক, ভালো ডান্স ডিরেক্টর হোক, ভালো অ্যাকশন ডিরেক্টর হোক, ভালো সিনেমাটোগ্রাফার হোক, ভালো ইকুইপমেন্টস হোক, কিছুই নেই এখানে আমাদের বেঙ্গলে, মানে কলকাতার বুকে। তো আছে যেগুলো আছে সেগুলো খুব ওকে ওকে। আর দেবদা এখন যে স্ট্রেচারে পৌঁছে গিয়েছে বা যে জায়গায় চলে গিয়েছে, তিনি এখন বাংলা ইন্ডাস্ট্রিকে রুল করেন, লিড করছেন, তো তার তো একটা কিছু দরকার। তো সেই কারণেই কিন্তু তিনিও এই কলকাতা ছেড়ে 10 দিনের জন্য হলেও মুম্বাইতে শিফট করছেন বা মুম্বাইতে থাকবেন মাসে, মানে 30 দিন মাসে হলে 20 দিন কলকাতায় থাকলে 10 দিন মুম্বাইতে থাকবেন। কাজের সূত্রে বাংলা ছবিটাকে যাতে আরও ভালো করা যায়, সেখানকার প্রযুক্তি নিয়ে বাংলা ছবিটাকে যাতে আরও ভালো করা যায়, এই চেষ্টার কারণে দেবদা কিন্তু মুম্বাইয়ে কিছু কিছু পোর্শনে থাকতে চাইছেন।
তো এতে অন্যায় কোথায়? এতে ঠিকই আছে। কিন্তু কালকে এই যে দিন যত এগোবে, এটা কি বলতো, এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিটা খোকলা হয়ে যাওয়ার মানে একটা বড় জায়গা। এখানে অনির্বাণের মতন অ্যাক্টারকে ব্যান্ড করে দেওয়া হয়, ঠিক আছে, এই সমস্ত কাণ্ড কারখানা হয়। তো এরকম একটা পরিস্থিতি চললে আমি বারবার বলছি, ইন ফিউচার কিন্তু আরও যারা আসবে ম্যাক্সিমাম তারা বলিউডে শিফট করবে। মানে বলিউডের যে পরিমাণে অর্থ ওখানে আছে, যে পরিমাণে বড় মার্কেট ওখানে আছে, তো তারা সেই জায়গাতে মুম্বাইতে থাকতে বেশি প্রেফার করবে, তারা সাউথে গিয়ে কাজ করবে। বলিউড এমন একটা জায়গা যেখান থেকে তুমি সাউথের কাজের অফারও পাবে। তো স্বাভাবিক না তারা চলে যাবে সেখানে। কেন বাংলা ইন্ডাস্ট্রিতে তারা পড়ে থাকবে বলো তো? আজকে এটার জন্য কারা দায়ী? এটার জন্য আমি মোটা মোটা দায়ী করতে চাই বড় বড় প্রডিউসারদের। আমাদের বাংলায় যারা প্রডিউসার, ও মাই গড, আমাদের বাংলার যারা প্রডিউসাররা রয়েছে তারা পর্যন্ত, মানে SVF থেকে শুরু করে বড় বড় প্রডিউসার, তারা সবাই বম্বেতে গিয়ে সিনেমা সিরিয়াল প্রডিউস করা শুরু করে দিয়েছে। কেন করছে? কারণ মার্কেট বড়, তারা কামাচ্ছে বেশি। কিন্তু সাউথ থেকে তো কই কেউ বম্বেতে যেতে চাইছে না। ভালো করে লক্ষ্য করে দেখো তো, তেলেগু ইন্ডাস্ট্রি থেকে কেউ যেতে চাইছে? চাইছে না তো। তামিল ইন্ডাস্ট্রি থেকে কেউ যেতে চাইছে? চাইছে না তো। কারণ ওদের ওখানে যা ব্যবসা হয়, বলিউড অত টাকার ব্যবসা দিতে পারে না কখনো। তো এটা হচ্ছে পাওয়ার। কেন? কারণ ওখানকার দর্শকের পাওয়ার এটা। ওরা খাজা খাজা সিনেমাও দুর্দান্ত ব্যবসা করিয়ে দিতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে সাউথের পাওয়ার। আর একটা জিনিস ওদের সবথেকে বেশি করে, যে ওদের ওখানে ওই ইনফ্রাস্ট্রাকচারটা রয়েছে। মানে আজকে বলিউড এই যে জিনিসটা আমি ফাম্বল করলাম ইনফ্রাস্ট্রাকচার বলতে, বিষয়টা হচ্ছে যে বলিউড আজকে মোটোবকের ব্যবহারই করেনি এতদিন ধরে। আবার মানে মোটোবকের ব্যবহার জানলে যে সারা সিনেমা জুড়ে মোটোবক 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 লাগিয়ে দিল এরকমও নয়। আমি বলতে চাইছি যে লোকেশ যখন করলো ওই শটটা, সারা ইন্ডিয়া বলেছিল ওয়াও কি শট নিয়েছে, কি ডিজাইন করেছে। তো লোকেশ সেটা করতে পেরেছে। তো লোকেশ কেন বলিউডে যাবে? ও সাউথেই ওটা করতে পারছে, বুঝতে পারছো? এই কারণে ওরা যায় না, ওরা কোথাও যায় না, ওরা নিজেদেরই জায়গায় নিজেরা অতটা উন্নত করে ফেলেছে। কেন উন্নত করে ফেলেছে? কারণ দর্শক সিনেমা দেখে, পাতি বাংলা কথা, ওদের মার্কেট সাইজটা বড়। ওরা এক তো ওদের দর্শক সিনেমা দেখে, ওরা কমার্শিয়াল সিনেমা বানায় সবথেকে বড় কথা, এবং ওদের রাইটার ডিরেক্টর ইত্যাদি খুব ভালো ভালো রয়েছে, আমাদের এখানে নেই যেটা। তো এর পরে এরকমটা অনেকটাই দেখতে পাবে যে বাংলা ইন্ডাস্ট্রি থেকে সেরে ছেড়ে সবাই বলিউডে চলে যাচ্ছে, সাউথে চলে যাচ্ছে। আমরা কি করবো জানি না। <laughs> যাই হোক, এই আর কি বলার বিষয়। খুবই খারাপ লাগে এগুলো দেখলে। তবে অ্যাকচুয়াল রিজনটা আমি সেদিনকে দেখছিলাম, একটা প্রতিবেদন পড়ছিলাম, ফেসবুকেই এসেছিলো, সেখানে আরও অনেক নাম দেখছিলাম যারা ছোটো পর্দার নাম, মূলত নামগুলো এক্স্যাক্টলি আমার মনে নেই, মুখগুলো মনে আছে, তারা নাকি বলিউডে চলে যাচ্ছে। কেনই বা যাবে না? কোটি কোটি টাকা আছে ওখানে। এখানে লাখ তো ছাড়ো, হাজারেও কেউ রেমুনারেশন দেয় না। এখানে নতুন ট্যালেন্টসদের সুযোগ দেওয়া হয় না।
তো কী বলবে বলো? আজকে অভিরূপ ঘোষ একটা ভালো সিনেমা বানালে আমরাই বা কতজন, আমি ইনক্লুডিং মি, আমি বা সাপোর্ট করতে পারি কি? পারি না, যেতে পারি না। কী করে যাব? দর্শককে তো দেখতে হবে, দর্শকও দেখে না সেই ভিডিও, তাই আমি যাই না, আমিও যাই না। ব্যাপারটা হচ্ছে এটা। তা দেবদা জিদ্দা সবাই বলিউডে চলে যাচ্ছে। দেবদা যদিও বাঁচিয়ে রাখবে হয়তো, একেবারে ছেড়ে চলে যাবে না এই ইন্ডাস্ট্রিটাকে। I hope so যে জিৎদাও যাবে না, কিন্তু অপরচুনিটি পেলে কেনই বা যাবে না বলো না? আমাকে যদি কেউ সামনে বলে যে তুমি এখানে 1 কোটি টাকা পাবে, তোমাকে শুধু এরকম কাজ করতে হবে, আমার যদি পোষায় আমি কেন যাব না? আমি আর এদিকে আমাকে বাংলা ইন্ডাস্ট্রি বলছে নাও তুমি 1 লাখ টাকা পাবে, তোমার বাংলার ইমোশান। আরে ভাই, এই বাংলার ইমোশান আমাকে 99 লাখ টাকা এক্সট্রা দিচ্ছে ওরা, বোঝাতে পারছি ব্যাপারটা? তো এই হচ্ছে ব্যাপার। একে তো ওখানে টাকা আছে, ওখানে সম্মান আছে। দেখো জিৎদায় প্রথম একটা কাজ করলো, সেটা দিয়ে অত ভালো অ্যাওয়ার্ড শো পেলো। বাংলায় কী আছে? বাংলায় তো রাজনীতি ছাড়া কিছুই নেই, কন্টিনিউয়াসলি রাজনীতি হচ্ছে, এ ওকে দোষারোপ করবে, ও ওকে দোষারোপ করবে, এই তো হচ্ছে। জিদ্দা একটা অ্যাওয়ার্ড সম্মান পাবে না, আর মহানায়ক সম্মান পাবে হচ্ছে সোহম। আর কি বলবো ভাই, কিছু বলার নেই আর। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।